পাঁচগ্রামে নাকা চেকিং চলাকালীন সময় সড়ক দুর্ঘটনা, ট্রিপারের সঙ্গে সংঘর্ষে আহত এক বাইক আরোহী যুবক। আজ শুক্রবার সন্ধ্যার পর পাঁচগ্রাম থানার সামনে জাতীয় সড়কে একটি বড়সড় দুর্ঘটনা সংঘটিত হয়েছে। প্রত্যক্ষদর্শীর মতে, পুলিশের রুটিন চেকিং চলছিল, ঠিক সেই সময় একটি বাইক হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে বিপরীত দিক থেকে আসা ট্রিপারের সঙ্গে ধাক্কা খায়। সংঘর্ষের জেরে বাইক আরোহী গাড়ির নিচে আটকে পড়ে আহত হয়ে যান। পরে তাকে দ্রুত উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। বর্তমানে তার চিকিৎসা চলছে। এই ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
তো ভাই কি হয়েছে অবশ্য?
ওই তো পাঁচগ্রাম থানার সামনে এখানে মানে পুলিশ চেকিং চলে, আর আমরা বাঁকা ভিতরে আসলাম আর গাড়ি কাজ করা নেই। হঠাৎ মানে অ্যাক্সিডেন্টের আওয়াজ পাইয়া দৌড়াইয়া আইয়া দেখছি, পরে পানি দেবার বাদেও দেখছি আমার মানে গরম দ্বারা মানে ছেলেটা ও আমার কইছে আমার চিনচলানি আমি মনিম মানে দুইয়া সিন ক্রস করিয়া টিপার রং সাইডে আইয়া মানে বাউ সাইডে আইয়া তার সাইডে আইয়া রাস্তার লামাত লামিদার টিপারটা ওই সময় বাইকের উপরে দিয়ে গেছে চাক্কা, যাইতে গিয়া উড়াতর উপরে দিয়ে আর বাইকের উপরে দিয়ে চাক্কা গিয়া ডাইরেক্ট রং সাইডে গিয়া মারছে টিপারে। হে পুরা রাইট সাইডে আসলো, তাও মানে আরো অতটুক জায়গা গেলে হেমলেট আসলো, উড়িয়া বন গেছে ডাইরেক্ট উড়িয়া।
হেলমেট আসুন।
আমরা ইয়ে দেখছি হেমলেট থাকায় তো মাথা বাচ্চা, নাইলে তো মানুষ বাঁচার কথা না। পাও পাওয়ার ও পাওয়ার উপরে দিয়ে পুরা গেছে বাইকের লগে।